স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে আশা কর্মীদের ওপর পুলিশি অত্যাচারের বিরুদ্ধে গোটা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে ধিক্কার মিছিল করলেন আশা কর্মীরা। তাদের মোট আট দফা দাবি নিয়ে প্রায় এক মাস কর্মবিরতি। আজকে ইসলামপুর বাস টার্মিনাসে ইসলামপুর মহকুমার চারটি ব্লকের আশাকর্মীরা একত্রিত হয়ে একটি মিছিল, ধিক্কার মিছিলের আয়োজন করেন। এই ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন আশাকর্মীদের জেলা সভানেত্রী মাধবী লতা পাল সহ জেলার আশাকর্মীদের অন্যান্য নেতৃত্বগণ। মিছিলটি ইসলামপুর বাস টার্মিনাস থেকে শুরু হয়ে পুরো ইসলামপুর শহর পরিক্রমা করে আবারও বাস টার্মিনাসে এসে শেষ হয়।
ভাতা নয়, বেতন চাই, বেতন চাই, বেতন চাই। ভাতা নয়, বেতন চাই, বেতন চাই, বেতন চাই। একুশে জানুয়ারি পুলিশের অমানবিক অত্যাচারের জন্য পুলিশকে জানাই ধিক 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 ধিক। একুশে জানুয়ারি পুলিশের অমানবিক অত্যাচার আচরণের বিরুদ্ধে জানাই পুলিশ তোমায় ধিক্কার। একুশে জানুয়ারি স্বাস্থ্য সচিব নিজের স্বাস্থ্য ভবনে ডেকে পুলিশ দিয়ে হেনস্থা করলো, তার জন্য জানাই তার জন্য জবাব চাই। একুশে জানুয়ারি পুলিশ একুশে জানুয়ারি স্বাস্থ্য সচিব স্বাস্থ্য ভবনে ডেকে পুলিশ দিয়ে হেনস্থা করলো কেন? জবাব চাই, জবাব চাই। একুশে জানুয়ারি স্বাস্থ্য সচিব স্বাস্থ্য ভবনে ডেকে পুলিশ জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
হ্যাঁ, কোথায় যাবেন?
আবদার ছিল যে আমাদের যে হারে কাজের চাপ বাড়িয়ে দিচ্ছে সেই হিসাবে আমাদের বেতনটা বাড়ান। এটা নিয়ে আমরা কলকাতা গিয়েছিলাম একুশে, জায়গায় জায়গায় আমাদেরকে আটকিয়েছিল, জায়গায় জায়গায় পুলিশ আমাদেরকে ঢুকতেই দিচ্ছিল না, ব্যারিয়ার তো বন্ধ করে দিচ্ছে, পুলিশ নামিয়ে জেলে ঢুকাইছে অনেকজনকে। এই চারজনকে আমাদের জেলে ঢুকাইছে, এই চারজনের গলায় মালা আছে, এই চারজন এই চারজন কিছু বক্তা দিবে বলো।
দাবিটা কি আপনাদের?
আমাদের দাবি যতদিন আমাদের বেতন না বাড়াবে ততদিন আমাদের কর্মবিরতি চলছে, চলবে।
কতদিন ধরে কর্মবিরতি চলছে?
আমাদের এক মাস প্রায় হয়ে গেছে, এক মাস পার হয়ে গেছে, চোদ্দ
তেইশে ডিসেম্বর থেকে।
আর কি দাবি রয়েছে?
এই যে বেতনের দাবি, পনেরো হাজার টাকা দাবি।
আমাদের আট দফা দাবি।
কল্পনা দাস।